বিসমিল্লাহির রহমানির রহিম। 15 নম্বর রুকু। হে বনি ইসরাইল, আমার ওই নিয়ামতের কথা মনে করো যা আমি তোমাদের দিয়েছিলাম। আমি তোমাদেরকে দুনিয়ার সব জাতির ওপর মর্যাদা দিয়েছিলাম। ওই দিনকে ভয় করো যেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না, কারো কাছ থেকে ফিদিয়া কবুল করা হবে না, কোনো সুপারিশ কোনো উপকারে আসবে না এবং অপরাধীদের কাছে কোথাও কোনো সাহায্যকারী পৌঁছাতে পারবে না। মনে করে দেখো, যখন ইব্রাহিমকে তার রব কতক বিষয়ে যাচাই করলেন এবং সব বিষয়ে তিনি সফল কাম হলেন, তখন তিনি বললেন, আমি আপনাকে সব মানুষের নেতা বানাতে চাই। ইব্রাহিম বললেন, আমার সন্তানদের বেলায়ও কি এ ওয়াদা রয়েছে? তিনি জবাব দিলেন, আমার ওয়াদা জালিমদের ব্যাপারে প্রযোজ্য নয়। আরও মনে করো, যখন আমি এই কাবা ঘরকে জনগণের জন্য কেন্দ্র ও নিরাপদ জায়গা বানিয়ে দিলাম এবং তাদেরকে হুকুম দিলাম, ইব্রাহিম যেখানে ইবাদতের জন্য দাঁড়ায় সে জায়গাকে স্থায়ী জায়নামাজ বানিয়ে নাও। আমি ইব্রাহিম ও ইসমাইলকে তাকিদ দিয়েছিলাম যে আমার এ ঘরকে তাওয়াফ, ইতিকাফ, রুকু ও সিজদাকারীদের জন্য পাক পবিত্র করে রাখুন। এ কথা মনে করো, যখন ইব্রাহিম দোয়া করলেন, হে আমার রব, এ শহরকে নিরাপদ রাখুন এবং এর অধিবাসীদের মধ্যে যারা আল্লাহ ও আখিরাতকে মানে তাদেরকে সবর কাম ফল রিজিক হিসেবে দান করুন। তখন এর জবাবে তার রব বললেন, যে কুফরি করবে তাকেও আমি দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের জীবিকা দান করব, যে কুফরি করবে তাকেও আমি দুনিয়ার জীবনের ক্ষণস্থায়ী জীবিকা দান করব, কিন্তু শেষ পর্যন্ত তাকে দোজখের আযাবের দিকে হেঁচড়িয়ে নিয়ে যাব, আর তা বড়ই নিকৃষ্ট জায়গা। আরও মনে করে দেখো, ইব্রাহিম ও ইসমাইল যখন এ ঘরের দেয়াল তৈরি করছিলেন তখন তারা দোয়া করেছিলেন, হে আমাদের প্রতিপালক, আমাদের এ খিদমত কবুল করো। তুমি শোনো, তুমি জানো।
হে আমাদের প্রতিপালক, দুজনকে তোমার অনুগত মুসলিম বানাও, আমাদের বংশ থেকে এমন এক জাতি বানাও যারা তোমার অনুগত হবে। আমাদেরকে তোমার ইবাদতের নিয়ম শিখাও এবং আমাদের দোষ ত্রুটি মাফ করো, তুমি বড়ই ক্ষমাশীল মেহেরবান। হে আমাদের প্রতিপালক, তাদের জন্য তাদের জাতির মধ্য থেকে এমন এক রসুল পাঠিয়ে দিন যিনি তাদেরকে তোমার আয়াতসমূহ পাঠ করে শোনাবে, তাদেরকে কিতাব ও হিকমতের শিক্ষা দান করবেন এবং তাদের জীবনকে পবিত্র করে গড়ে তুলবেন। তুমি বড়ই শক্তিমান, পরম জ্ঞান বুদ্ধির মালিক। 16 নম্বর রুকু। এমন কে আছে ইব্রাহিমের তরিকাকে ঘৃণা করে যে নিজেকে বোকা ও মূর্খ বানিয়ে রেখেছে? সে ছাড়া আর কে এমন কাজ করতে পারে? ইব্রাহিম তো ওই লোক যাকে আমি দুনিয়ার মধ্যে আমার কাজের জন্য বাছাই করে নিয়েছি, আর আখিরাতে তিনি নেক লোকদের মধ্যে গণ্য হবে। তার অবস্থা তো এমন ছিল, যখন তার রব তাকে বললেন, তুমি মুসলিম, অনুগত হয়ে যাও, তখনই তিনি বললেন, আমি সারা জাহানের রবের নিকট অনুগত হয়ে গেলাম। তিনি তার সন্তানদের ওই তরিকায় চলার জন্য উপদেশ দিয়েছিলেন এবং ইয়াকুবও তার সন্তানদের ওই উপদেশ দিয়ে গেছেন। তারা বলেছিলেন, হে আমার সন্তানগণ, আল্লাহ তোমাদের জন্য এ দিনই পছন্দ করেছেন, তাই মৃত্যু পর্যন্ত তোমরা মুসলিম হয়েই থাকবে। তোমরা কি ওই সময় হাজির ছিলে যখন ইয়াকুব দুনিয়া থেকে বিদায় হচ্ছিলেন? তিনি মৃত্যুর সময় তার সন্তানদের জিজ্ঞাসা করলেন, বাবারা, আমার পরে তোমরা কার ইবাদত করবে? তারা সবাই জবাব দিল, আমরা ওই এক আল্লাহর দাসত্ব করব যাকে আপনি ও আপনার পূর্বপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাক মাবুদ মেনে গেছেন, আমরা তারই অনুগত আছি। তারা এক উম্মত ছিলেন, যারা অতীত হয়ে গেছে, তারা যা কামাই করে গেছেন তা তাদেরই জন্য, আর যা তোমরা কামাই করবে তা তোমাদের জন্য।
আমাদেরকে তোমাদের জিজ্ঞেস করা হবে না তারা কি আমল করেছিল, তোমাদেরকে জিজ্ঞেস করা হবে না তারা কি আমল করেছিল। ইহুদিরা বলতো, তোমরা ইহুদি হয়ে যাও, তাহলে হেদায়েত পেয়ে যাবে। খ্রিস্টানরা বলতো, তোমরা খ্রিস্টান হয়ে যাও, তাহলে হেদায়েত পেয়ে যাবে। তাদেরকে বলে দিন, না, তোমাদের কথা ঠিক নয়, ইব্রাহিমের পথ ঠিক, আর ইব্রাহিম মুশরিক ছিলেন না। হে মুসলিম সমাজ, তোমরা বলো, আমরা ঈমান এনেছি আল্লাহর ওপর, ওই হেদায়েতের ওপর যা আমাদের ওপর নাজিল হয়েছে, আর যা ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও ইয়াকুবের সন্তানদের ওপর নাজিল হয়েছে, এবং যা মুসা, ঈসা ও অন্য অন্য নবীকে তাদের রবের পক্ষ থেকে দেওয়া হয়েছে। আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না এবং আমরা শুধু আল্লাহর অনুগত। তোমরা যেমন ঈমান এনেছো, তারাও তেমন ঈমান এনে তারা হেদায়েত পেল। আর যদি তারা এ থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে তো অবশ্যই তারা হঠকারিতায় লিপ্ত। তাই নিশ্চিত থাকো, তাদের বিরুদ্ধে তোমাদের জন্য আল্লাহই যথেষ্ট। তিনি সব কিছু শোনেন ও জানেন। আপনি বলুন, আল্লাহর রং ধারণ করো, তার রং থেকে আর কার রং বেশি ভালো হতে পারে? আমরা তারই দাসত্ব করে চলেছি। হে নবী, তাদেরকে বলুন, তোমরা আল্লাহর ব্যাপারে আমার সাথে ঝগড়া করছো, অথচ তিনি আমাদের রব, তোমাদের রব। আমাদের আমল আমাদের জন্য আর তোমাদের আমল তোমাদের জন্য, আর আমরা খাঁটিভাবে একমাত্র তারই দাসত্ব করছি। অথবা তোমরা কি বলতে চাও, ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার সন্তানগণ ইহুদি বা খ্রিস্টান ছিলেন? আপনি বলুন, তোমরা বেশি জানো না আল্লাহ বেশি জানেন? তার চেয়ে বড় জালিম কে হতে পারে, যার ওপর আল্লাহর পক্ষ থেকে একটি সাক্ষ্য দেওয়ার দায়িত্ব রয়েছে, অথচ সে তা গোপন রাখে? তোমাদের কার্যকলাপের ব্যাপারে আল্লাহ মোটেই অমনোযোগী নন। তারা এমন কিছু লোক ছিল যারা অতীত হয়ে গেছে, তাদের কামাই তাদের জন্য আর তোমাদের কামাই তোমাদের জন্য। তোমাদেরকে তাদের আমল সম্পর্কে জিজ্ঞেস করা হবে না।
মূর্খ লোকেরা অবশ্যই বলবে। 17 নম্বর রুকু। মূর্খ লোকেরা অবশ্যই বলবে, তাদের কি হলো যে প্রথমে যে কিবলার দিকে মুখ করে তারা সালাত আদায় করত, তা থেকে তারা হঠাৎ ফিরে গেল। হে নবী, তাদেরকে বলুন, পূর্ব ও পশ্চিম সব আল্লাহর, যাকে ইচ্ছা আল্লাহ তাকেই সঠিক পথ দেখান। এভাবেই তো আমি তোমাদেরকে এক মধ্যমপন্থী উম্মত বানিয়েছি, যাতে তোমরা দুনিয়ার মানুষের জন্য সাক্ষী হও এবং রাসূল তোমাদের জন্য সাক্ষী হন। প্রথমে তোমরা নামাজে যেদিকে মুখ করতে সেদিকটিকে তো আমি শুধু এ উদ্দেশ্যেই কিবলা বানিয়েছিলাম, যেন আমি জেনে নিতে পারি কে রাসূলকে মেনে চলে আর কে উল্টো দিকে ফিরে যায়।
فأما إن كان من المقربين فروح وريحان وجنة نعيم.
এ ব্যাপারটা তো বড়ই কঠিন ছিল, কিন্তু আল্লাহ যাদেরকে হেদায়েত দান করেছেন তাদের জন্য মোটেই কঠিন ছিল না।
فروح وريحان وجنة نعيم.
আল্লাহ তোমাদের এ ঈমানকে কখনো নষ্ট করবেন না। নিশ্চিত জানবে যে আল্লাহ মানুষের ওপর বড়ই দয়ালু ও মেহেরবান। হে নবী, আপনি যে বারবার আসমানের দিকে মুখ ফিরাচ্ছেন তা আমি দেখতে পাচ্ছি। এই নিন, এখন আমি ওই কিবলার দিকে আপনার মুখ ফিরিয়ে দিচ্ছি যা আপনি পছন্দ করেন। মসজিদে হারামের দিকে মুখ ফিরান, অতঃপর যেখানেই থাকুন ওই দিকে মুখ করেই সালাত আদায় করুন। আর এই সব লোক যাদেরকে কিতাব দেয়া হয়েছিল তারা ভালো করেই জানে কিবলা বদলানোর এ হুকুম তাদের রবের পক্ষ থেকে এসেছে এবং তা সত্য, কিন্তু এ সত্ত্বেও এরা যা করছে তা সে বিষয়ে আল্লাহ অমনোযোগী নন। হে নবী, আপনি এ আহলে কিতাবদের কাছে যে নিদর্শন নিয়ে আসেন না কেন, এটা সম্ভব নয় যে তারা আপনার কিবলার অনুসরণ করবে আর আপনার জন্য কিবলার অনুসরণ করবে। আর আপনার জন্য সম্ভব নয় যে আপনি তাদের কিবলার অনুসরণ করবেন। তাদের কোনো দলই অন্য কোনো কিবলার অনুসরণ করতে রাজি নয়। আপনার কাছে যে ইলম এসেছে তার ওপর যদি আপনি তাদের ইচ্ছে মতো চলেন, তাহলে তো অবশ্যই আপনি জালিমদের মধ্যে গণ্য হবেন। যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা এ জায়গাকে যাকে কিবলা বানানো হয়েছে এমনভাবে চেনে যেমন তারা নিজের সন্তানকে চেনে। কিন্তু তাদের মধ্যে একটি দল জেনে বুঝে সত্যকে গোপন করছে।
এটা অবশ্যই আপনার রবের পক্ষ থেকে একটা সত্য বিষয়। সুতরাং এ বিষয়ে আপনি কখনো সন্দেহে পড়বেন না। 18 নম্বর রুকু। প্রত্যেকের জন্যই একটা দিক আছে, যেদিকেই সে মুখ করে থাকে। কাজেই যা ভালো সেদিকে একে অপরের দিক আগে এগিয়ে চলো। তোমরা যেখানেই থাকবে আল্লাহ তোমাদের সবাইকে নাগালে পাবেন। কোনো জিনিস তার ক্ষমতার বাইরে নয়। যেখান থেকে আপনি বের হয়ে যান না কেন, সেখান থেকে আপনি নামাজের সময় নিজের মুখ মসজিদে হারামের দিকে ফেরান, কারণ এটা অবশ্যই আপনার রবের পক্ষ থেকে সঠিক ফয়সালা। আর আল্লাহ তোমাদের আমলের ব্যাপারে অমনোযোগী নন। আর যেখান থেকে আপনি বের হয়ে যান, আপনার মুখ মসজিদে হারামের দিকেই ফিরাবেন। তোমরা যেখানেই থাকো সেদিকেই মুখ করে নামাজ আদায় করো, যাতে তোমাদের বিরুদ্ধে মানুষ কোনো প্রমাণ না পায়। অবশ্য যারা জালিম তাদের মুখ কোনো অবস্থায় বন্ধ হবে না। সুতরাং তাদেরকে তোমরা ভয় করবে না, বরং আমাকে ভয় করো, এজন্য যে আমি তোমাদের ওপর আমার নিয়ামতকে পূর্ণ করে দিব এবং এ আশায় যে আমার এ হুকুম পালন করার ফলে তোমরা সফলতার পথ পাবে। যেমন তোমরা এভাবে সফলতা লাভ করেছো, আমি তোমাদের নিকট তোমাদের মধ্য থেকে একজন রসুল পাঠিয়েছি, যিনি তোমাদেরকে আমার আয়াত পড়ে শোনান, তোমাদের জীবনকে সঠিকভাবে গড়ে তোলেন, তোমাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেন, তোমাদেরকে ওই সব কথা শেখান যা তোমরা জানতে না। কাজেই তোমরা আমাকে মনে রেখো, আমিও তোমাদেরকে মনে রাখবো এবং আমার শুকরিয়া আদায় করো, আমার নিয়ামতের কুফুরি করো না। সাদাকাল্লাহুল আযীম।